আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি 100 টাকার শপ, আমাদের ভাই ভাই কালেকশনে। তো এখানকার কালেকশন গুলো আশা করি সবারই খুবই ভালো লাগে। আপনারা এতদিন ধরে বলতেছেন যে আপু ঈদ গেছে কবে, এখনো যাচ্ছেন না কেন সেখানে? তো আজকে আপনাদের রিকোয়েস্টে চলে আসলাম। এই যে বেবিদের জন্য কি সুন্দর সুন্দর মেলামাইনের প্লেট, এগুলো 100 টাকা করে। আমি ট্রের কালেকশন গুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু বিভিন্ন ফাস্ট ফুড গুলোতে ব্যবহার করা হয়, 100 টাকা করে পার পিস। এগুলো হিজাবের কিন্তু হ্যাঙ্গার, এগুলো 100 টাকা করে পিস। চপিং বোর্ডের কালেকশন দেখাচ্ছি, এগুলো 100 টাকা করে পিস। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু বার্গার, তারপর হচ্ছে চাউমিন সার্ভ করে বিভিন্ন রেস্টুরেন্ট বা কফি শপ গুলোতে, এগুলো কিন্তু 100 টাকা করে। এগুলো খুব সুন্দর, আমার বাসায় আছে, এগুলো খুবই সুন্দর। এই পটেটো ম্যাশারটা দেখাচ্ছি, এখানে কয়েক ধরনের পটেটো ম্যাশার আছে। এগুলো কিন্তু যেটাই নেন না কেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 100 টাকা। আমি এরপর দেখাচ্ছি, এগুলো হচ্ছে এই যে হুইস, ডিম ফেটানোর জন্য বা কেক ব্যাটার মেশানোর জন্য, এটা খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা। এই যে গ্লাস স্ট্যান্ড 100 টাকা। এই যে ডিম মিশানোর, এটা কিন্তু এভাবে প্রেস করে এভাবে করে ঘোরালে কিন্তু এটা কিন্তু কাজ করে। আচ্ছা, এটা কি পুরাটা 100?
হ্যাঁ, এটা পুরোটা
এটা হচ্ছে পুরাটা 100, 6 পিস আছে, পুরাটা 100।
6 পিস আছে।
আচ্ছা, আমি চিমটার কালেকশন গুলো দেখাই। চিমটা ভাইয়া পরে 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 আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, 100 টাকা। এটা 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা 100 টাকা, এটা 100 টাকা। কেচিটা 100 টাকা। কেচি কিন্তু বড় সাইজের গুলাও কিন্তু 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা 100 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে লেবু চিপার মেশিন, এটাও কিন্তু 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও 100 টাকা। এবং আপনারা কিন্তু এই যে জলকান্দা যেটাকে বলে বা হাঁড়ি রাখার, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে 100 টাকা করে। আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এগুলো হচ্ছে স্প্যাচুলা ব্রাশ, এগুলো 100 টাকা করে। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা করে ন্যাপথলিন। আমি এরপর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা করে, খুবই সুন্দর কালেকশন, 100 টাকা করে। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এগুলো হচ্ছে জোড়া তিনটা থাকবে মনে হয়, 100 টাকা। আচ্ছা, ক্লিপের কালেকশন গুলো অনেক সুন্দর, 100 টাকা করে। আচ্ছা, এরপরে হচ্ছে বারান্দা আমরা কাপড় শুকাইতে রশি লাগে, সেইগুলো হচ্ছে 100 টাকা করে। তারপরে এই সোফাগুলো ভাইয়া, এটা এক প্যাকেট 100 টাকা না?
না, এটা হচ্ছে 3 বান্ডিল, মানে এরকম 12 পিস।
তিন বান্ডিল হচ্ছে 100 টাকা। দেখেন, তিন বান্ডিল 100 টাকা, মানে এর চেয়ে সেভিংস কি হইতে পারে বলেন তো। আমি এরপরে দেখাচ্ছি, এখানে কিন্তু কিচেন অ্যাপ্রন আছে। কিচেন অ্যাপ্রন গুলো কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনাদের পছন্দের কালারটা বেছে নিতে পারেন। এই কুকি কাটারটা আপনারা বাইরে কিন্তু 100 টাকা কখনোই পাবেন না, এটা খুবই কোয়ালিটি, এখানে আপনারা 100 টাকায় পেয়ে যাচ্ছেন। আমি সোবা দেখাচ্ছি, এটা এক প্যাকেট হচ্ছে 100 টাকা।
এক প্যাকেট 100 টাকা চার।
আচ্ছা, এখানে কিন্তু আমি গ্লাভস দেখাচ্ছি, যারা ওভেন ইউজ করেন আপনারা জানেন যে ওভেন থেকে খাবার বের করার সময় কিন্তু হাতে একটা শাঁকা লাগার কিন্তু সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু হচ্ছে 100 টাকা করে। এটা আমার অনেক পছন্দ হয়েছে প্রিন্টটা, এটা আমি একটা নিবো, এটা আমি একটু আলাদা রাখি। খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে, মানে আমি কি বলবো। এরপর আমি এই কালেকশন গুলো দেখা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনাদের কসমেটিক, কলম, রাবার এগুলো সব অর্গানাইজ করে রাখতে পারবেন। এটা খুব সুন্দর, এটা হচ্ছে 100 টাকা। এটা আলাদা রাখছি আমার জন্য। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা। এরপরে কি আছে এখানে, এগুলো কি? এগুলো হচ্ছে তাক না, এগুলো যে কোনো দেয়ালে সেট করার জন্য 100 টাকা করে। আর এই জিনিসটা আমার এত ভালো লাগছে ভাইয়া, এটা কি কি কালার আসছে? আর শুধু কি রেড আর ইয়েলো?
হ্যাঁ, এটা দুইটা কালারই আসে।
দুইটা কালারে আসছে। এটা মশলার বক্স, যে ভিতরে এরকম থাকবে। এটা খুবই সুন্দর, আমার তো মনে হচ্ছে দুই কালারের দুইটা নিয়ে নেই, খুবই সুন্দর যেহেতু। আর সবসময় কিন্তু এগুলো থাকেও না।
থাকে না।
এটার প্রাইস কিন্তু হচ্ছে 100 টাকা করে, এটাও কিন্তু হচ্ছে 100 টাকা করে। এরপর আমি দেখাচ্ছি এই ঝুড়িগুলো এত সুন্দর, আপনারা চাইলে আপনাদের শ্যাম্পু, আপনাদের কন্ডিশনার, আপনাদের আদার্স যে আইটেমগুলো আছে আপনারা এই ঝুড়িগুলোতে রেখে দিতে পারেন। বা মাথার কাছে দেখা যায় আমাদের পাউডার বাম এটা সেটা তো লাগে, সেগুলো আপনারা অর্গানাইজ করে এটার মধ্যে রাখতে পারেন। এটা খুব সুন্দর। আর একটু ছোটোর ভিতরে একটা স্পাইস হোল্ডার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ সবকিছু কিন্তু আপনারা এটার মধ্যে কিন্তু গুছিয়ে রাখতে পারবেন। এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। আমি ডিমের যে সাজ আছে, ডিম এখানে কিন্তু আপনারা কম করে হলেও এক ডজন ডিম কিন্তু সুন্দর করে রাখতে পারবেন। এটাও 100 টাকা। এই যে মুড়ি টুড়ি কিন্তু পোতায় যায়, মুড়ি বিস্কিট মুচমুচে রাখার জন্য আপনারা কিন্তু এই সুন্দর যে জারটা আছে এই জারটা কিন্তু নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। এরপর আমি আপনাদেরকে দেখাবো ভাইয়া এগুলার যে কালেকশন গুলো, এগুলো কয়টা? একটা 100 করে, তিনটা 100।
না, তিনটা 100 টাকা।
ওয়াও, এখানে কিন্তু আপনার heart shape, triangle, round, rectangular, star shape সব পেয়ে যাচ্ছেন। মানে টোটাল দাম আসতেছে 100 টাকা। আচ্ছা, এরপরে কি আছে আমি একটু দেখাই। যে এখানে ড্রয়ার গুলো আছে, ড্রয়ার গুলো হচ্ছে মাত্র 100 টাকা। তবে পামকিন এটা রেখে যাওয়ার কোনো সুযোগ নাই, একটা নিতেই হবে। কালার যেহেতু দুইটা আসছে ইনশাল্লাহ দুইটাই নিব। তো আমি এরপরে যে কালেকশন গুলো আছে, এই যে এই বয়মগুলো দেখে, এই বয়মগুলো খুব সুন্দর। পিছনে কিন্তু আপনারা পুডিং এর বক্স গুলো দেখতে পাচ্ছেন 7 শেপের, ওটাও কিন্তু হচ্ছে মানে 7 সাইজের, ওইটাও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। হাঁড়িগুলোও 100 এবং মগগুলোও 100। এরপর ফুলদানিগুলো দেখাই, এগুলো হচ্ছে 100 করে। এছাড়া কিন্তু স্পাইসের কিন্তু অনেক কালেকশন আছে, স্পাইস বক্সগুলো, এগুলো কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। আর আমি এখানে দেখাচ্ছি, এখানে কিন্তু খুব সুন্দর বাটি সেট আছে 100 টাকা করে। উপরে কালেকশন দেখাচ্ছি, এটাও 100 টাকা করে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু ড্রয়ারের কালেকশন আছে, এগুলো হচ্ছে 100 টাকা করে। এরপরে কালেকশন দেখাবো এই যে পিলারগুলা, পিলার, তারপর হচ্ছে ফিশ ক্লিন করার, এটাও হচ্ছে 100 টাকা। এই পিলারটাও অনেক ভালো, আমি বাসায় ব্যবহার করি র্যান্ডম, এটা অনেক ভালো, এটা 100 টাকা। এগুলো সব 100 টাকা করে। তবে আমি আপনাদেরকে বলবো এটা নেবেন, এটা অনেক ভালো কাজ করে। আমি অনেক বছর ধরে 5-6 বছর ধরে ব্যবহার করছি, কিছু হয় না। তবে এই কালেকশন দেখাচ্ছি। তো কালেকশনের তো শেষ নাই রে ভাই, আমি আপনাদেরকে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি যে কোথায় আসলে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন। এটা হচ্ছে ভাই ভাই কালেকশন, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।